সাত উপজেলার দুই লক্ষাধিক মানুষ। সীমাহীন দুর্ভোগের মাঝে মাঝে মিলছে না ত্রাণ সহায়তা। তার উপরে চরাঞ্চলের বাড়িগুলোতে রাত হলেই হানা দিচ্ছে চোর ডাকাত, লুটে নিচ্ছে গরু বাছুর সহ শেষ সম্বলটুকু।
বানের পানি ঢুকে পড়েছে লোকালয়ে, তলিয়ে গেছে মাছের ঘের আর ফসলি জমি। গবাদি পশুর সাথে দুর্গত মানুষ গাদাগাদি করে ঠাঁই নিয়েছে অবশিষ্ট শুকনো জায়গায়। যমুনা নদীর পানি বাড়তে থাকায় দুর্ভোগ বেড়েছে জামালপুরের দেওয়ানগঞ্জ, সরিষাবাড়ি, ইসলামপুর সহ সাত উপজেলার মানুষের। দুই সপ্তাহ ধরে জলবন্দী জীবন, তীব্র সংকট খাবার আর বিশুদ্ধ পানির।
সকালবেলা করলাম যে চুরি করছি, যে একজনের কাছে চা নিয়ে খাই আসছি, এই বন্ধ আমার দিনটাই গেল গা।
বান বাসা দিন কি খাই, পোলাপান নিয়ে খুব কষ্ট আছে, গরু ছাগলের কষ্ট, হাঁস মুরগির কষ্ট।
আমরা কিভাবে থাকি না থাকি এটা তো আপনারা দেখছেন করলেন না আপনারা।
অভিযোগ আছে জনপ্রতিনিধি আর প্রশাসনের বিরুদ্ধেও।
কোনো চেয়ারম্যান মেম্বাররা যে আমগর কোনো যে অ্যাকশন আমগর দেখবার কেউ আসে না, বুঝছে না? ঘর বাড়ি বাড়ি পানি, গরু বাসে না, কিরম আমরা অভাবে আছে তা কয়ার শেষ নাই।
তারা যে একটু এসে দেখে যাবো আমরা পানির ভেতরে কি সিস্টেমে আছি, তারা এখনো খবর টবর নেয় নাই।
পঞ্চাশ হাজার পরিবারের জন্য একটা ইউনিয়নে দুই দুইশো তিনশো করে পরিবারকে আমরা সহায়তা দিতে পারছি, আর দিতে পারিনি।
পানিবন্দী মানুষের দুর্ভোগের সাথে যোগ হয়েছে চোর ডাকাতের উপদ্রব। দুর্গম চরাঞ্চলে অরক্ষিত বসতবাড়িতে হানা দিচ্ছে দুর্বৃত্তরা।
প্রতি রাতে ডাকাত আসে, ওই রাতে গত রাতে দশটা গরু নিয়ে গেছে আঙ্গুর থানায়।
পুলিশ দিয়ে এবং এই ডাকাতগুলো বন্ধ করে দেন, না হলে আমরা যাই গরু ছাগল বাড়ি সব মেরি টেরি সব নিয়ে জায়গা।
আমি প্রশাসনের কাছে আরো তৎপর হওয়ার জন্য এই নৌ ডাকাতি রোধের জন্য অনুরোধ জানাবো।
দুর্গত মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে জেলা প্রশাসক আশ্বাস দিলেন প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার।
চোর ডাকাত এদের আক্রমণ বা এদের কবল থেকে তাদের রক্ষা করা যায় সেজন্য উপজেলা প্রশাসন এবং ইউনিয়ন পরিষদ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে, এ মর্মে নির্দেশনা দেওয়া হয়েছে।
জেলার দুই লক্ষাধিক দুর্গত মানুষের জন্য এখন পর্যন্ত ষাট মেট্রিক টন চাল আর নয় লাখ টাকার শুকনো খাবার বিতরণ করা হয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন। Desk report, Jamuna news.
জামালপুরের বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানতে কথা বলছি সহকর্মী শোয়েব হোসেনের সাথে। শোয়েব, নতুন করে আর কোনো এলাকায় কি প্লাবিত হয়েছে এবং দুর্গত এলাকায় কি পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পৌঁছেছে?
গতকাল সন্ধ্যায় মাদারগঞ্জের বালিজুরি ইউনিয়নের নাদাগাড়ি বন্যা নিয়ন্ত্রণ বাঁধের প্রায় দুশো মিটার ভেঙে নতুন করে দশটি গ্রাম প্লাবিত। এছাড়া আজ কিন্তু এখন দুপুর পর্যন্ত ছিল পানি বিপদসীমার চৌষট্টি সেন্টিমিটার উপরে, সকালে ছিল আটান্ন সেন্টিমিটার উপরে। অর্থাৎ সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু ছয় সেন্টিমিটার পানি বেড়েছে এবং পানি বৃদ্ধির ফলে ইসলামপুর উপজেলার বেশ কিছু এলাকা নতুন করে প্লাবিত হয়েছে।
জেলায় সাত উপজেলার প্রায় দুই লক্ষাধিক মানুষ কিন্তু চরম দুর্ভোগে আছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ নতুন করে একাশি মেট্রিক টন চাল ও দুই লাখ টাকা শুকনো খাবার বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া প্রায় বিশ হাজার হেক্টর ফসলি জমি কিন্তু পানির বিস্তীর্ণ এলাকায় পানিতে তলিয়ে আছে। মেলান্দহ মাহমুদপুর সড়কের ডাইভারশন রোডে পানি ওঠায় মেলান্দহ মাহমুদ সরাসরি সড়ক যোগাযোগ কিন্তু ব্যাহত হয়ে পড়ছে। এছাড়া ইসলামপুর গোঠাইল রোডেও পানি ওঠায় সড়ক যোগাযোগ ব্যাহত হচ্ছে। স্নিগ্ধা।
শোয়েব, আপনাকে ধন্যবাদ। দর্শক, জামালপুর থেকে বন্যা পরিস্থিতির সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী শোয়েব আহমেদ।
দর্শক, এবার জানাবো।